কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
ক্যাফে কিংবা রেস্তোরাঁর গিজগিজ ভিড়ের মাঝে প্রতিবারই বর্তমান কথার এক্সপ্লোর বিভাগ কিন্তু খুঁজে আনে ইউনিক কিছু ক্যাফে কিংবা রেস্তোরাঁর সন্ধান। হ্যাঁ, আর আজকেও আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন ক্যাফের সন্ধান, যেটা কিন্তু অবস্থিত কালিয়াগঞ্জেই। আর চলে এসেছি আমরা পুজোর আগেই জমিয়ে আড্ডা দিতে নতুন একটা ক্যাফের সন্ধান নিয়ে কথাবার্তায়। তো চলুন ভিতরে যাওয়া যাক আর দেখি এবার এই কথাবার্তার নতুন আউটলেটে কি কি রয়েছে আপনাদের জন্য। চলে আসুন আমার সঙ্গে।
পুজোর আগে আপনিও নিশ্চয়ই আমার মতো পকেট ফ্রেন্ডলি ক্যাফের সন্ধান করছেন, তাই তো? তাহলে আর দেরি নয়, কারণ আজ থেকেই কিন্তু খুলে গিয়েছে কথাবার্তার নতুন আউটলেট। তো কবে থেকে খুলেছে আর এই কথাবার্তার নতুন আউটলেটের যিনি কর্ণধার তার সাথেই কথা বলে নিব। তো তোমার পুরো নামটা কি একটু বলো?
আমার নাম চিত্তরঞ্জন মাহাতো।
আচ্ছা, কবে থেকে খুললো এটা?
এটা 17 তারিখ ওপেনিং হয়েছে।
আচ্ছা, 17 তারিখ ওপেনিং হয়েছে। তো নতুন ভাবে নতুন রূপে বলতে গেলে এই কথাবার্তা, তো হচ্ছে কি প্ল্যানিং রয়েছে এটাকে নিয়ে?
হ্যাঁ, এটাকে আপাতত মানে চায়ের উপর দিক দিয়ে যেন ফেমাস করতে পারি, মানে কাপাসিনে যেরকম চা তৈরি হয় সেরকম ভাবে আমরা এখানে চা সেরকম ভাবে তৈরি করার চেষ্টা করছি। আর আড্ডা গল্প সবই হবে, খাওয়া দাওয়া হবে সব।
তার মানে খাওয়া দাওয়ার পাশাপাশি জমিয়ে আড্ডা, তাই তো?
হ্যাঁ, একদম।
তো পুজোর আগে এই ধরনের একটা ক্যাফে, ঠিক আছে, তো যারা হচ্ছে মানে আগামী দিনে এটা কতটা, এখনই তো দেখছি বহু মানুষজন অলরেডি অনেকটাই ভিড় হয়ে গেছে, তো কেমন লাগছে?
হ্যাঁ, আপাতত এখন ভালোই লাগছে, কেননা দেখা যাক এখন ঠাকুরের আশীর্বাদে কি হয় না হয়।
তো এই আচ্ছা, এই ক্যাফের মেন যে হচ্ছে ডিশটা বা যেটা ফেমাস আইটেম সেটা কি?
আপাতত ঠিক চলছে। সেটা হলো ফিশ কবিরাজি।
ফিশ কবিরাজি, কারণ এটা সবার খুব একটা পছন্দের।
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দের ইভেন্ট হলো ওটা, মানে কালিয়াগঞ্জে সেরকম পাওয়াও যায় না, আর ওই জন্য আমরা সেই আইটেমটা রেখেছি।
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কালিয়াগঞ্জে এত এত ক্যাফে রেস্তোরাঁ প্রচুর হয়ে গেছে, তো এই যে আবার নতুন করে একটা ক্যাফে তুমি খুললে, তো কি মনে হয় মানে এটাও কি আগামী দিনে ফেমাস হবে?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা তো আমরা করবোই যে ফেমাস করার। এখন দেখা যাক।
কারণ অনেক দেখা যায় আর কিছুদিন খুললো, পূজার পরে বন্ধ হয়ে গেল, তো এইরকম কিছু।
না না, আমাদের থাকবে, আমাদের থাকবে, পরেও থাকবে।
আচ্ছা, মানে পুজোর পরও এটা? আচ্ছা, ঠিক আছে। তার মানে শুধু পুজো নয়, সারা বছরই কিন্তু কথাবার্তায় এসে জমিয়ে আড্ডা দিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক ভাইরা কিন্তু এখানে এসে অলরেডি জমিয়ে আড্ডা দিচ্ছে, তো তাদের সাথে এক এক করে কথা বলা যাক নাকি? তো প্রথমেই তোমার নামটা কি একটু বলো।
নীলাদ্রি সাহা।
হ্যাঁ, আচ্ছা ভাই, কান ফোন ব্যস্ত, একটু নামটা বলো প্লিজ।
আমার নাম নীলাদ্রি সাহা। না না না, পার্থ সাহা।
হ্যাঁ, পার্থ, তোমার নাম?
পার্থ সাহা। কুণাল প্রসাদ। হ্যালো।
হ্যাঁ,
কুণাল প্রসাদ।
তো এখানে আরো রয়েছে ভাই, তোমার নাম?
আমার নাম শুভজিৎ কুন্ডু।
শুভজিৎ কুন্ডু, তোমার নাম?
রোহন গুপ্তা।
আচ্ছা, তোমার?
শুভম বর্মন। গৌরব রায়।
আচ্ছা,
গৌরব পাল।
শহরের কোলাহল থেকে একটু দূরে একটু নির্জন স্থানে আড্ডা দিতে আমরা কিন্তু চলে এসেছি কথাবার্তার নতুন আউটলেটে, আর সাথে কিন্তু পেয়ে গেছি অনেক ভাইদের। তো ভাইরা ইতিমধ্যেই আড্ডা দিচ্ছে, তো আমিও তাদের সাথে জয়েন করলাম। তো আমার পাশে একজন নতুন জয়েন করেছে, তো তোমার নামটা কি?
আমার নাম পাপাই রায়।
আচ্ছা, তো সবার নতুন একটা ক্যাফে, ঠিক আছে, কালিয়াগঞ্জে প্রচুর ক্যাফে আছে, বাট এই যে মানে শহর থেকে একটু দূরে, মানে কোলাহল মুক্ত পরিবেশে বলতে গেলে এই ধরনের একটা ক্যাফে কেমন লাগছে?
ক্যাফে তো দেখে শুনে ভালো লাগছে, তার মধ্যে আমার বন্ধু হয়।
আচ্ছা, বন্ধুর ক্যাফে, ওরে বাবা, তাহলে তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, বন্ধুর ক্যাফে। হ্যাঁ, সে তো অবশ্যই।
মাঝে মধ্যে খেতে আসা যাবে, আর টাকা না দিলেও চলবে।
এই নিয়ে 4 থেকে 5 বার আসা হয়ে গেছে।
আচ্ছা, ও টাকা না দিলেও চলবে।
না, টাকা তো দিতে হবে।
আচ্ছা, বন্ধুর ক্যাফে, ঠিক। তোমারও কি বন্ধু?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে সব বন্ধুরাই এসেছে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুর ক্যাফে আর সব বন্ধুরাই কিন্তু এসেছে। তো হচ্ছে কি এখানকার ফেমাস কোন খাবারটা এখনো পর্যন্ত ভালো লেগেছে?
আমি কোনো কিছু খাইনি আপাতত, চা খাইছি কিন্তু অনেক বেটার।
খাওনি? আচ্ছা, চাটা বেটার না? আচ্ছা আচ্ছা, তো হচ্ছে চা ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকেই কি চা প্রেমী? চায়ের একটা দেখছি প্রত্যেকের মানে কাপ একটা রয়েছে সামনে, তো সবারই চা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো হচ্ছে সামনেই তো পুজো, পুজো মানেই একটা দেদার আড্ডা, জমিয়ে একটা আড্ডা, প্রেম। তো পুজোর প্রেমিকা আছে কারো এখানে? কারোই নেই। আচ্ছা যাই হোক, কারণ পুজো মানে একটা প্রেম প্রেম ব্যাপার, আর এই ধরনের একটা কোলাহল, মানে যেহেতু শহর থেকে একটু দূরে, তো প্রত্যেকেই চায় নিজের প্রিয়জনকে নিয়ে আসার প্ল্যানিং থাকে। তো সেক্ষেত্রে তোমাদের কি কারো মানে কারোই গার্লফ্রেন্ড নেই?
কারোর গার্লফ্রেন্ড নাই,
তাহলে না কিছু কোশ্চেন থাকলো না।
যাদের আছে ওই যে ওদিকে আছে।
তো তোমার আছে নাকি? তো নেক্সট প্ল্যান হবে এখানে?
আসার তো কথা ছিল কিন্তু হয়নি এখনো টাইম, তো যেদিন টাইম হবে আসবো।
আচ্ছা, যেদিন টাইম হবে প্রিয়জনকে নিয়ে আসা হবে। আচ্ছা, তাহলে শুনতেই পারলাম, যেহেতু নতুন ক্যাফে আর শহর থেকে একটু দূরে, তো অবশ্যই সামনেই পুজো, তো প্রিয়জনকে নিয়ে কিন্তু আসাই যায়, তাই না?
একদম একদম।
আর আর খাবারগুলো কেমন তোমরা নিজেরা বলো, যেহেতু খেয়েছো তোমরা, যারা যারা খেয়েছো তোমরা বলো।
খুবই ভালো, খুবই ভালো, যা যা খেয়েছি খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, বন্ধুর ক্যাফে তাই বলে কিন্তু একবার রং
না না না
না না না না না।
কিন্তু না, ঠিক আছে?
না না না, যেটা সত্যি সেটাই।
আচ্ছা, ভালো খাবার।
হ্যাঁ।
আচ্ছা, আড্ডাও জমিয়ে হচ্ছে।
একদম।
তো যাই হোক, আমিও কিন্তু এদের সাথে আড্ডা দিচ্ছি। তো সামনে যেহেতু পুজো আর এত এত ভাইদেরকে একসাথে পেয়ে গেছি, তাহলে এই ক্যাফেতে কথাবার্তার মাঝে একটা গানের আড্ডা হয়ে যায়, হবে নাকি? একটা হোক হোক।
একদম একদম।
जैसे पहले कभी कुछ भी चाहा नहीं, वैसे क्यों
चाहिए तू चाहिए
मुझे क्या
क्या यूं चाहिए तू चाहिए तू चाहिए तू चाहिए तू चाहिए तू चाहिए खामोश तू चाहिए।
कितनी दफा तुम हो गई उतनी दफा।
একটা জিনিস জানবো, সেটা হচ্ছে তোমার তো একেবারেই কম বয়স দেখেই মনে হচ্ছে, তো সেক্ষেত্রে তোমার কেন মনে হলো যে আমি এই ধরনের একটা, মানে অনেকেই যেখানে দাঁড়িয়ে চাকরি বাকরির একটা সন্ধান করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি নিজেই একটা ক্যাফে খুলে দিয়েছো, তো এই বাজারে কি মনে হয়, মানে কেন মনে হলো?
অ্যাকচুয়ালি আমার বাবা, মানে আমাদের ফ্যামিলিতে সবাই প্রায় চাকরি করে, ঠিক আছে, তো ওই জন্য আমি ভাবলাম
আমরা দুজনেই পড়াশোনা,
আচ্ছা, পড়াশোনা করো। আচ্ছা
পড়াশোনা করার সাথে সাথে আমরা ভাবছি যে একটা যদি বিজনেস করা যায়, ওই কারণে।
আচ্ছা, তো তো কোন কিসে পড়ো তুমি?
আমি ফাইনাল ইয়ার।
আচ্ছা, তুমি?
আমি সেকেন্ড ইয়ার।
আচ্ছা, মানে তোমাদের দুজনেই মানে বিয়ে করে ভাবছো যে পড়াশোনার পাশাপাশি ক্যাফেও করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বা খুব ভালো একটা সিদ্ধান্ত। তো হচ্ছে তোমাদের দুজনের জন্যই আগামী দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো এটা নিয়ে আর কি কি প্ল্যানিং রয়েছে?
Thank you. এখন আমরা এটাকে ক্যাফে থেকে আমরা ভেবেছি রেস্টুরেন্ট করব, পরবর্তীকালে ইচ্ছা আছে।
আচ্ছা
এখন সব ভবিষ্যতে বোঝা যাবে কি হচ্ছে, জানি না। আমরা পড়াশোনাটাও করছি, প্লাস এই ক্যাফেটা খুলেছি।
আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি।
হ্যাঁ, ক্যাফেটা শখের একটা ইচ্ছা হয়েছে, ক্যাফে একটা খুলি, একটা বিজনেস করে দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো। তোমাদের দেখে আগামী দিনে অনেকে অনুপ্রেরণা পাবে, তো খুব ভালো। তোমার নামটা একটু বলো।
আমার নাম পূজা মাহাতো।
পূজা মাহাতো, ঠিক আছে, thank you, thank you so much. কথাবার্তার নতুন আউটলেটে এসে চায়ের সঙ্গে কিন্তু আমাকে সাজিয়ে দেওয়া হয়েছে কি এটা, সয়া চাপ আর হচ্ছে পনির পকোড়া। তো টেস্ট করবো দুটোই, দেখবো কেমন টেস্টি খেতে। দারুণ টেস্টি বলতে গেলে, আর ভিতরটা খুবই ক্রাঞ্চি ক্রিস্পি, তো আমার তো ভীষণই ভালো লেগেছে পনির পকোড়াটা। মাইন্ড ব্লোয়িং, কোনো কথা হবে না। আচ্ছা, এরপর সয়া যে চাপটা রয়েছে সেটাও খেয়ে দেখবো, একেবারে গোল লাড্ডুর মতো। এটা কিন্তু বেশ একটা ইউনিক ব্যাপার রয়েছে, ভিতরে কিন্তু সয়াবিনের যে ব্যাপারটা সেটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। বেশ মনে হচ্ছে ওই মানে সয়াবিনটাই মনে হচ্ছে চিকেন কিমা বা চিকেন টিকেন কিছু একটা ফ্লেভার আসছে, বাট চিকেন না, এটা সয়া চাপ। দারুণ টেস্টি এটাও, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এখনো পর্যন্ত যারা যারা এই কথাবার্তার আউটলেটে এসে খাবার টেস্ট করে যাওনি, তারা কিন্তু একবার হলেও টেস্ট করে যেতেই পারো। আমার তো ভালো লেগেছে, তো আমি এখন ফিনিশ করি। কথাবার্তার নতুন আউটলেটে এসে চায়ের সঙ্গে কিন্তু আমাকে সাজিয়ে দেওয়া হয়েছে কি এটা, সয়া চাপ আর হচ্ছে পনির পকোড়া। তো টেস্ট করবো দুটোই, দেখবো কেমন টেস্টি খেতে।
দারুণ টেস্টি বলতে গেলে, আর ভিতরটা খুবই ক্রাঞ্চি ক্রিস্পি। তো আমার তো ভীষণই ভালো লেগেছে পনির পাকোড়াটা। মাইন্ড ব্লোয়িং, কোনো কথা হবে না। আচ্ছা, এরপর সয়া যে চাপটা রয়েছে সেটাও খেয়ে দেখবো, উপরে গোল লাড্ডুর মতো। এটা কিন্তু বেশ একটা ইউনিক ব্যাপার রয়েছে, ভিতরে কিন্তু সয়াবিনের যে ব্যাপারটা সেটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। বেশ মনে হচ্ছে ওই মানে সয়াবিনটাই মনে হচ্ছে চিকেন কিমা বা চিকেন টিকেন কিছু একটা ফ্লেভার আসছে, বাট চিকেন না, এটা সয়া চাপ। দারুণ টেস্টি এটাও, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এখনো পর্যন্ত যারা যারা এই কথাবার্তার আউটলেটে এসে খাবার টেস্ট করে যাওনি তারা কিন্তু একবার হলেও টেস্ট করে যেতেই পারো। আমার তো ভালো লেগেছে, তো আমি এখন ফিনিশ করি।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি।
যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।